আপনারা এখন একটা ভিডিও দেখতে পাচ্ছেন। তো আমাকে এক বাইক রাইডার ভাই মেসেজ করছে যে ভাই আমি দেশে আসতে চাই, দেশে আসার ব্যবস্থা কি, কি কি করতে হবে। যারা এই Dubai Taxi কোম্পানিতে আছেন, দেশে আসতে চাচ্ছেন, আসতে পারতেছেন না, ভাই আমি কোনো গুজব ছড়াচ্ছি না, আমি যেটা বাস্তব সেই কথাটা বলতেছি যে মানুষগুলো যে কত পরিমাণ বিপদগ্রস্ত ওইখানে আছে, মানুষ যে কথা বলতে পারতেছে না, কি একটা পরিস্থিতিতে যে মানুষগুলো ওইখানে আছে। আপনারা আসলে আমি এখন যে ভয়েসটা আপনারা শোনাবো, যেই হোয়াটসঅ্যাপ মেসেজগুলো আপনারা এখন শোনাবো, সেগুলো শোনার পরেও যদি আপনারা বিশ্বাস না করেন ভাই, আমার কিছু করার নাই, ঠিক আছে? তো আপনারা এখন এখানে যে ভয়েসটা আপনারা দেখতে পাচ্ছেন, যে হোয়াটসঅ্যাপ মেসেজটা, এটা সম্পূর্ণ শুনবেন। এটাতে আমার কোনো কাটসাদি, এডিট ফিডিট কোনো কিছু নাই, সম্পূর্ণ শুনবেন। কিন্তু আরেকটা কথা, এখানে যে ফোন নাম্বারটি আছে সেই ফোন নাম্বারটি আমি একটু হিডেন করে দিব, কারণ ওই লোকের অসুবিধা হবে, এর জন্য আমি ফোন নাম্বারটি হিডেন করে দিব। আর এই ঘটনাটা যে সত্য বাস্তব সেটার প্রমাণ পাবেন যখন মানুষজন সরাসরি ভিডিও আরও বানাবো, যখন আরও ভিডিওর আপডেট দিব আমি তখন। তো কথা না বাড়াইয়া চলেন আপনারা শোনেন এই বাইক রাইডার বাইটি কি বলে, যে বাইক রাইডার বাইটি কতটা পরিমাণ বিপদগ্রস্ত আছে যে ওইখানে থাকা অবস্থায় সে কথাও বলতে পারতেছে না, এই বিষয় নিয়ে কোনো কিছু করতেও পারতেছে না। তো চলুন ভিডিওটা আমরা দেখে আসি।
আসসালামু আলাইকুম। ভাই, আমি মধ্যবন্ধী অসুস্থ ছিলাম আপনার হয় এপ্রিল মেতে। তারপর আমি মে মাসের 5 তারিখে গাড়ি জমা দিয়ে দিই, বাইক জমা দেওয়ার পর আমি কাজ করিনি, আমি একটু অসুস্থ ছিলাম। মে, জুন, জুলাই আমি রুমে বসে একদম দেশ থেকে টাকা পয়সা আনি খাওয়া দাওয়া খাইছি। তারপরে জুলাইয়ের 24 তারিখে দেখলাম যে টার্মিনেশন। পরে গত কিছুদিন আগে আবার ফোন দিছে, ফোন দিয়ে বলছে যে ডিটিসিতে আসবো। ডিটিসিতে গেলাম, বলছে যে কাজ করবি নাকি করবি না জানা। পরে আমি কিছু জানাই না, আমি চলে আসি। এই আর কি। আমার ওভার পেমেন্ট দেখতেছি প্রায় 16,000 টাকার মতো। আমি কিন্তু ডিটিসিতে যে কোম্পানিতে গাড়ি চালাতাম তালাবাদ, আমি ওটা রিজাইন দিয়ে বাইরেছি। মানে আমি তখন অসুস্থ ছিলাম, এই জন্য রিজাইন দিছি। কিন্তু এখন ওভার পেমেন্ট দেখতে প্রায় 16,000। এখন এই পরিস্থিতিতে কী করা, কীভাবে আসা যায়, এই জন্য জানতে চেয়েছিলাম কি দেশে যাওয়ার প্রক্রিয়া কি, কারণ আমার আইডির মেয়াদ আছে আর মনে করেন ডিসেম্বরের 6 তারিখ পর্যন্ত। তো আমি আজকে একটা সিদ্ধান্ত নিয়েছি, আমি বাইরে একটা কোম্পানি গাড়ি চালাবো 1-1.5 মাস, এরপরে মনে করেন যে আসার জন্য চাইতেছি আর কি। মানে আইডির মেয়াদ শেষ শেষ এক সপ্তাহ আগে এসে এরকম কোনো সিস্টেম আছে কিনা।
আপনার এখন প্রথম স্টেপ হলো আপনার ওরা যেহেতু টার্মিনেশন করছে, ওরা আপনার ট্রাভেল ব্যান করে রাখছে, অ্যাবসকন্ডিং বাইক রাইডারদের বেশিরভাগ অ্যাবসকন্ডিং মেরে দেয়, ঠিক আছে, গুড। তো আপনার ওই ক্ষেত্রে করতে হবে কোম্পানিতে আপনার এখন যা জয়েন দিতে হইব, গাড়ি চালান না চালান জয়েন দিতে হইব। জয়েন দেওয়ার পরে তারপরে আপনার কোম্পানিতে কাজ করার অবস্থায় বাকি প্রসেসিং করতে হইব, কারণ আপনার কোম্পানির বাইরে থাকলে যদি টার্মিনেশন অবস্থা বা আপনি যদি পলাতক অবস্থায় থাকেন, ওই ক্ষেত্রে আপনার সব কাজ করতে পারলে আপনার ওই ট্রাভেলিং করতে পারবেন না, কারণ Dubai Taxi আপনার ট্রাভেল ব্যান মেরে দিয়েছে। আপনার যদি সম্ভব হয় তাহলে আপনি যা রিজয়েন কইরা তারপর আপনি আমার সাথে যোগাযোগ করেন, ওই ক্ষেত্রে আমি আপনার রাস্তা দেখা দিতে পারব, সব কিছু বলে দিতে পারবো। আপনি আগে রিজয়েন দেন, রিজয়েন দেওয়ার পরে তারপরে বাকি প্রসেসিং। রিজয়েন ছাড়া টার্মিনেশন অবস্থায় বাইক রাইডারদের এক মাস পরেই মনে করেন যে অ্যাবসকন্ডিং মেরে দেয়, ট্রাভেল ব্যান করে দেয়। ট্রাভেল ব্যান করে দিলে আপনার সব কাজ করার পরে যখন আপনি ট্রাভেল ব্যান থাকবো তখন আপনি আর বাইরে যেতে পারবেন না, বুঝছেন? ইমিগ্রেশন আপনি আটকাই দিব। ওই ক্ষেত্রে আপনি রিজয়েন করেন, রিজয়েন করার পরে তারপর আপনার এই বাকি তথ্য আমি যা যা লাগে আমি দিয়ে দিব আপনারা, ওইভাবে সিস্টেমে আপনি চলে আসেন। ভাই ওরা রক্ত চোষা ভাই, ওরা মানুষের জীবন নিয়ে সিনেমিনি খেলে ভাই।
ভাই আপনি বিশ্বাস করুন না, আমি একটু আগে ডিটিসি থেকে আসছি, বলছি আমার ফোন দিছে জয়েন করার জন্য, পরে রিজয়েন করার জন্য, পরে বলতেছে আবার ফোন দিব যা, এই কথা বলে আবার পাঠিয়ে দিছে। এদিক দিয়ে আইডিটা তুমি আপনার আছে 2 মাস।
তো আপনি রিজয়েন করেন, যদি দেশে এসে পড়তে চান তাহলে রিজয়েন করতে হইব, কারণ আপনি অ্যাবসকন্ডিং মারা আছে, আপনি আসতে পারবেন না, ট্রাভেল ব্যান আছে।
বা টার্মিনেশন তো এখন করা আছে, আর রিজয়েন করতে বা টার্মিনেশন উঠাতে কোনো খরচ টরচ আছে কিনা যদি একটু জানাই দিন। আমি আজকেও গেছি, এই তো মাত্র আইলাম, বলছে যে তোর আবার ফোন দিব, এখন সময় তো আর নাই, রিজয়েন তোরা করাচ্ছে না, বা ওভার পেমেন্ট কিছু পেমেন্ট করতে হবে কিনা।
দেখেন ভাই আমি তো এই সিচুয়েশনে পড়ি নাই, ঠিক আছে? তো আশা করি যে টাকা পয়সা চাবে না, ওদের যদি টাকা চায় বলবেন যে আমার কাছে টাকা নাই, আমি দিতে পারবো না, হয় রিজয়েন দেন না তোমার দেশে পাঠাই দেন। তারপরে দেখেন ওরা কি করে, যদি রিজয়েন দেয় তাহলে চাকরি করবো, আর যদি রিজয়েন না দেয় তাহলে দেশে পাঠাতাম, দেশে চলে যাবো। দেখেন কি বলে।
ঠিক আছে ভাই, আপনার কথা বলে ভালো লাগলো, আমি দেখি আবার দু একদিন পরে যাই, আর ইনশাল্লাহ আল্লাহ যদি বাঁচায় রাখে দেশে আসি, দেখা হবে, যোগাযোগ হবে, আমার সাথে কী করছে আমি সেটা বলবো। এইখানে থাকা অবস্থায় কিছু বলতে পারতেছি না, কিছু করতে পারতেছি না, কথা হচ্ছে না। আর আমি আল্লাহর রহমতে যদি দেশে যাইতে পারি, আমার দালালটা আমি ধরতে পারবো, কারণ ও সেখানে থাকে, আমি সব কিছু চিনি।
আপনারা এগুলো দেখার পরেও যদি দালালদের চক্রে পড়তে চান, দালালদের হাতে যদি আপনাদের জীবনটা তুলে দিতে চান, আপনারা চান, আমার আপত্তি নেই, কিন্তু আমি সতর্ক করার দরকার, আমি আপনাদের সতর্ক করলাম। একটা জিনিস মনে রাখবেন যে জীবনে একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না, কথাটি মনে রাখবেন ভাই। শোনেন,
ঠিক আছে ভাই, আপনার কথা বলে ভালো লাগলো, আমি দেখি আবার দু একদিন পরে যাই, আর ইনশাল্লাহ আল্লাহ যদি বাঁচায় রাখে দেশে আসি, দেখা হবে, যোগাযোগ হবে, আমার সাথে কি ঘটছে আমি সেটা বলবো।
এইখানে থাকা অবস্থায় কিছু বলতে পারতেছি না, কিছু করতে পারতেছি না, কথা হচ্ছে না। আর আমি আল্লাহর রহমতে যদি দেশে যাইতে পারি, আমার দালালটা আমি ধরতে পারবো, কারণ ও এখানে থাকে।
যাই হোক, হয়তোবা সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখছেন যে আমার সাথে কথোপকথন যা যা হয়েছে, যা যা বলতেছে উনি, এখানে তো কোনো ভুল নাই, মিথ্যা কথাও না। তো যা দেখলেন বাস্তব প্রমাণ, আরও প্রমাণ আমার কাছে আছে, আমি আরও অনেক প্রমাণ নিয়ে এসেছি ভাই। এমনি ভিডিও করার জন্য নাইমা যে নেই উঠা বইরা, বুঝছেন? আমি আমার যখন আমি ওই জায়গায় গেছি, যাওয়ার পরে আমি বুঝতে পারছি যে এই জায়গা থেকে ছুইটা যাইতে পারলে এই জায়গাটা আমার মানুষরা বুঝাইতে হইব যে এই জায়গার মধ্যে কত বড় একটা স্ক্যাম চলতেছে, ঠিক আছে? এর জন্য আমি এগুলো সব তথ্য আমি নিয়ে আসছি। আমি এমনি এমনি নামি নেই, আমি নামছি সব কিছু নিয়ে তারপরে, ঠিক আছে? আমার জীবন নিয়ে সিনিমিনি খেলা হয়েছে, আমি এটা ছাড় দিব না। আমার লাইফে আমার টাকা পয়সা সম্পদ সব কিছু চলে গেছে, আমি এটা কখনো ছাড় দিব না, ঠিক আছে? আমি তো মরা মানুষ, মরেই গেছি, আমার আর বাঁচার কোনো ইচ্ছা নাই। ওইখানে একবার চাইছিলাম যে নিজে মরে যাবো, তাও আমি চিন্তা করলাম যে আমি কি কাপুরুষ নাকি? আমি আমার যোগ্যতা আছে, আমার যোগ্যতায় আমি আগামো, সমস্যা নাই ইনশাল্লাহ, ঠিক আছে? আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? আর কমেন্টের মাধ্যমে আপনারা জানাই দিবেন যে দালালদের, যে যদি তারপরেও কেউ আসেন ভাই, আমার কিছু বলার নাই ভাই। আমি আসলে এত ভালো অ্যাডভাইজার না, আমি ভিডিও বানানোর জন্য আমি এতটা ভালো অ্যাডভাইজিং করতে পারি না, কারণ আমি দালাল মালাল না ভাই, আমি নিঃস্বার্থে কাজ করা যাই। আমার আজকে আমার মতন অনেক অনেক প্রবাসী নিঃস্ব এই দালালদের জন্য। দালাল থেকে সবাই সতর্ক থাকুন ভাই। আল্লাহ হাফেজ, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।